আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে আপনাদেরকে খুব সহজ করে দেখাবো চকলেট কুকিজ। এই চকলেট কুকিজ এত দ্রুত বানিয়ে নেওয়া যায় যে আপনি চাইলে চায়ের পানি বসিয়ে দিয়ে তারপর ঝটপট বিস্কিট বানিয়ে নিতে পারবেন। চায়ের বিস্কিট কিন্তু একসঙ্গেই হয়ে যাবে। এছাড়া বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাদের আবদার পূরণ করতেও কিন্তু ঝটপট বিস্কিটগুলো বানিয়ে নিতে পারবেন। বিস্কিট বানানোর জন্য এখানে একটা বড় বল নিয়েছি। এখন প্রথমে একটি ডিম ভেঙে নিচ্ছি। এখন দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়া করে তারপর দিতে পারবেন, তবে এভাবে দিলেই হবে। হাফ কাপের একটু কম দিচ্ছি সয়াবিন তেল। তেল কম দিতে চাইলে ওয়ান ফোর কাপ দিবেন। লবণ দিচ্ছি সামান্য পরিমাণে, অথবা হাফ চামচের অর্ধেক লবণ দিবেন। বেকিং সোডা দিচ্ছি দুই চিমটি। সোডা কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি সোডা দিলে আবার বিস্কিট ভাজার সময় এগুলো ভেঙে যাবে। এখন দিচ্ছি এক চামচ চকলেট এসেন্স। চকলেট এসেন্সের পরিবর্তে ভ্যানিলা এসেন্স দিতে পারবেন। এখন সব কিছু হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। একটু সময় মিশিয়ে নিলেই দেখবেন সব কিছু খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। এখন এক কাপ ময়দা একটু করে নেব আর মিশিয়ে নেব। এবার বাকি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে ময়দা আপনাদের কম বা বেশি লাগতে পারে, কারণ ডিম ছোট বড় হওয়ার কারণেও কিন্তু ময়দা কম বেশি লাগতে পারে। মেশানো হয়ে গিয়েছে। এখন এখানে দুই টেবিল চামচ কোকো পাউডার নিয়েছি। এবার সম্পূর্ণ কোকো পাউডার এখানে দিয়ে দিচ্ছি। কোকো পাউডার দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব আর খুব সফট একটা ডো তৈরি করে নেব। এখন সব কিছু ভালো করে মেশানো হলে এরকম সফট একটা ডো তৈরি হয়ে যাবে। এখন বিস্কিটগুলো এক মাপে হওয়ার জন্য একটা চামচ নিয়ে এভাবে প্রথমে ছোট বলের মতো করে নিতে হবে। এখন দু হাত দিয়ে এভাবে বিস্কিটগুলো গোল করে নিতে হবে, অনেকটা মিষ্টির মতো করে। আর বিস্কিটগুলো যে প্লেটে রাখবেন অবশ্যই একটা পলি দিয়ে তারপর রাখবেন। এখন বিস্কিটের উপর আরও একটা পলি এভাবে দিয়ে দিচ্ছি। এবার হাতের তালু দিয়ে এভাবে চাপ দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে বিস্কিট তৈরি হয়ে যাবে। এবার ছুরি দিয়ে চাইলে এভাবে হালকা ডিজাইন করে নিতে পারেন। আবার আপনারা চাইলে হাতেও কিন্তু বিস্কিট বানিয়ে নিতে পারবেন। পলি ছাড়া হাতেও কিন্তু খুব সহজভাবে বিস্কিট বানিয়ে নেওয়া যায়। এখন বিস্কিটগুলো চুলায় ভাজতে চলে যাব। বিস্কিট ভাজার জন্য প্রথমে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প তেলেও কিন্তু বিস্কিটগুলো খুব সুন্দরভাবেই ভেজে নেওয়া যায়। তেল হালকা গরম হয়েছে, এখন বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে বিস্কিটগুলো দিতে যাবেন না, তাহলে খুব দ্রুত পুড়ে যাবে, আবার ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার বিস্কিটগুলো এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। বিস্কিট অল্প আছে, একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে বিস্কিটগুলো অনেক মুচমুচে হবে। ভাজতে খুব বেশি সময় কিন্তু লাগে না, দ্রুতই ভেজে নেওয়া যায়। বিস্কিটগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। নিচে কিচেন টিস্যু দিয়ে তারপরে বিস্কিটগুলো রাখবেন, তাহলে এক্সট্রা তেল টিস্যুর মধ্যে চলে যাবে। বাকি বিস্কিটগুলো আমি একইভাবে ভেজে নিব।
বিস্কিটগুলো ভাজার সময় কিন্তু একটি বিস্কুটও ভেঙে যায়নি, একদম পারফেক্ট হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। তাহলে দেখলেন তো কত সহজভাবে এই দামি বিস্কিটগুলো বানিয়ে নেওয়া যায়। আর বিস্কিটগুলো খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। এই বিস্কিট আপনি চাইলে কাচের বয়মে অথবা এয়ারটাইট বক্সে ভরে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না। আপনাদের নিশ্চয়ই বিস্কিট ভেঙে দেখতে ইচ্ছে করছে, তাই না? দেখাচ্ছি, দেখুন কত পারফেক্ট হয়েছে। এখনও গরম, ঠান্ডা হলে আরও মুচমুচে হবে। আর এই বিস্কিটগুলো আপনি যাকেই পরিবেশন করবেন সেই বুঝতে পারবে না যে এটা আপনার হাতের তৈরি বিস্কিট, মনে হবে যে একদম দোকানের কেনা বিস্কিটের মতোই। আর গরম গরম চায়ের সাথে পরিবেশন করতে পারেন, তাহলে বিকেলে চায়ের আড্ডা একদম জমে যাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।